হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস একটা অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি মোটরসাইকেল নিয়ে। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে। যারা টিভিএস এর অ্যাপাচি আরটিআর বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। TVS Apache RTR একশো ষাট সিসি ব্লু কালার, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে। এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন, একদম কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা হচ্ছে বাইকের নাম্বার ফরিদপুর ল বারো পঁয়ত্রিশ আটত্রিশ, খুবই সুন্দর নাম্বার। দেখেন বাইশ রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পেছনের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে। একশো ষাট সিসি একটা মোটর সাইকেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা, একশো ষাট সিসি TVS Apache RTR একশো মোটর সাইকেল, একশো ষাট সিসি গাড়ি। তো যারা অ্যাপাচি আরটিআর বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর একদম বাইকটা কিন্তু অরিজিনাল তিরিশ হাজার ছয়শো তিরিশ হাজার চারশো একষট্টি কিলোমিটার এক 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 পয়েন্ট এই বাইকটা অরিজিনাল চলা। তো যাদের এই বাইকটার প্রয়োজন হবে যে একদম অরিজিনাল চলা আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। টিভিএস অ্যাপাচি একশো অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি বাইক। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজারে। আর বাইকটা দুই বছরে নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই কল করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের বাম পাশের যে ইঞ্জিন কন্ডিশনটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার, আর টপ স্পিড পেয়ে যাবেন একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। প্রিয় দর্শক, বাইকটা স্টার্ট করব, তারপরে দেখাচ্ছি। দেখেন দর্শক, হ্যাঁ, বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। তো বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। আর বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি, আবারও বলছি, বাইকটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিন প্রাইস নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ টাকা। তবে দামাদামি না করলে ফিক্সড প্রাইস সাতানব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। লোকেশন ফরিদপুরে, আবারও বলছি লোকেশন ফরিদপুরে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, কল করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখানোর জন্য। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।